টিভি কিনবেন কিন্তু আপনি চিন্তা করে পারছেন না যে আপনি অ্যান্ড্রয়েড টিভি কিনবেন নাকি গুগল টিভি কিনবেন। বর্তমান বাজারে দুই ধরনের টিভি সবচেয়ে বেশি, একটা হচ্ছে অ্যান্ড্রয়েড টিভি এবং একটা হচ্ছে গুগল টিভি। আমার ডানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুগল টিভি, এটাও গুগল টিভি। এখন বাজারে অনেকগুলো অ্যান্ড্রয়েড টিভি পাওয়া যাচ্ছে, আপনি কোনটা কিনবেন এবং আপনার জন্য কোনটা পারফেক্ট আজকে আমি এই ভিডিওতে সেটাই শেয়ার করব। আপনি একটা ব্যাপার জানলে অবাক হবেন, অ্যান্ড্রয়েড টিভি এবং গুগল টিভি দুটোই কিন্তু গুগলের তৈরি এবং অ্যান্ড্রয়েডটা হচ্ছে প্রিভিয়াস ভার্সন এবং গুগল টিভি হচ্ছে আমাদের লেটেস্ট ভার্সন। অ্যান্ড্রয়েড টিভি এবং গুগল টিভির মধ্যে অনেকগুলো পার্থক্য আছে এবং আজকে আমি কয়েকটি পার্থক্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব কেন আপনি অ্যান্ড্রয়েড টিভি না কিনে গুগল টিভি কিনবেন। মনে করুন আপনার বাসায় আপনারা চার থেকে পাঁচজন সদস্য এবং সবাই কিন্তু কোনো না কোনো সময় আপনার এই টিভিটা দেখে। অর্থাৎ আপনি যখন অফিস যাচ্ছেন, অফিস যাওয়ার আগে আপনি কিন্তু টিভি দেখছেন, যখন আপনি অফিস চলে যাচ্ছেন তখন আপনার ওয়াইফ টিভি দেখছে, অর্থাৎ আপনার ওয়াইফ যখন ব্যস্ত হয়ে যাচ্ছে তখন আপনার বাবা মা টিভি দেখছে, এবং যখন আপনার ছেলে ফ্রি সময় আছে অথবা আপনার সন্তানেরা ফ্রি সময় আছে তখন তারা টিভি দেখছে। এখন আপনার বাসায় কিন্তু আপনারা সবাই যা আছেন সবার কিন্তু পছন্দ একরকম নয়। যেমন আপনি দেখতে পছন্দ করেন ডাব্লিউ ডাব্লিউ ই অর্থাৎ রেসলিং, আপনার বাবা মা পছন্দ করে ইসলামিক ভিডিও অর্থাৎ ওয়াজ শুনতে পছন্দ করে, কাবা শরীফের ভিডিওগুলো দেখতে পছন্দ করে। আপনার ওয়াইফ পছন্দ করে কুকিং ভিডিও অর্থাৎ কিভাবে রান্না বান্না করতে হয় এবং সিরিয়াল ভিডিওগুলো আপনার ওয়াইফ পছন্দ করে। কিন্তু আপনার ছেলে পছন্দ করে একেবারে টোটালি ডিফারেন্ট। আপনার ছেলে পছন্দ করে কার্টুন ভিডিও, গেম খেলতে পছন্দ করে অথবা গেমের ভিডিওগুলো দেখতে পছন্দ করে। এখন আপনি অ্যান্ড্রয়েড টিভি যখন নেবেন, অ্যান্ড্রয়েড টিভি নিলে আপনার সবাই যা পছন্দ করে সবগুলো সবার সামনে শো করাবে, অর্থাৎ রিকমেন্ড করাবে সবগুলো। কিন্তু গুগল টিভি হচ্ছে অত্যন্ত ইন্টেলিজেন্ট একটি টিভি এবং অত্যন্ত ইন্টেলিজেন্ট সফটওয়্যার এবং অত্যন্ত ইন্টেলিজেন্ট একটি এখানে টেকনোলজি ব্যবহার করা হয়েছে। অর্থাৎ আপনি যখন দেখবেন গুগল টিভি আপনার সামনে সেইগুলোই শো করাবে। আপনার সন্তান যখন টিভি দেখবে আপনার সন্তানের সামনে ওই অনুষ্ঠানগুলি অর্থাৎ গেমগুলো, বিভিন্ন ধরনের কার্টুনগুলো শো করাবে। আপনার ওয়াইফ যখন দেখবে অর্থাৎ আপনার ওয়াইফ যখন আপনার টিভি দেখছে আপনার ওয়াইফের সামনে কুকিং ভিডিওগুলি শো করাবে। বলতে পারেন এটা কিভাবে? এটা আসলে অ্যাকাউন্ট ক্রিয়েটের মাধ্যমে, অর্থাৎ আপনার প্রোফাইল ক্রিয়েটের মাধ্যমে। আপনারা যতজনই বাসায় আছেন সবার জন্য আলাদা আলাদা প্রোফাইল ক্রিয়েট করা হবে এবং এই প্রোফাইল অনুযায়ী আপনার গুগল আপনাকে সব ধরনের কন্টেন্টগুলো শো করাবে। অর্থাৎ আপনার সন্তান যখন দেখবে আপনার সন্তানের সামনে সেই ধরনের ভিডিওগুলো শো করাবে, আপনি যখন দেখবেন আপনার প্রোফাইলে আপনাকে সেই ধরনের ভিডিওগুলোই সাজেস্ট করা হবে। এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে আপনার সন্তান কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও যেন তার ওয়ালে অথবা তার প্রোফাইলে না দেয়, এটা কিন্তু আমরা সতর্ক থাকি। অর্থাৎ আমাদের সন্তানেরা যেন সব ধরনের ভিডিও না দেখে, যেমন হচ্ছে যে ডার্ক ভিডিও অথবা গোস্ট ভিডিও, কিছু অ্যাডাল্ট ভিডিও অথবা নাচ গানের ভিডিও। আমরা চাই আমাদের সন্তান যেন এই ভিডিওগুলো না দেখে, অর্থাৎ সে এমন কিছু ভিডিও দেখবে যেটাতে তার ব্রেইন ডেভেলপ হয়। আপনি বাবা মা হয়ে আপনার সন্তানের প্রোফাইলটাকে কাস্টমাইজ করতে পারবেন, অর্থাৎ আপনি এখানে কাস্টমাইজ করে দিতে পারবেন যে আমার সন্তানের প্রোফাইলে কোন কোন ভিডিওগুলো আসবে এবং কোন কোন ভিডিওগুলো এখানে আসবে না, সেটা আপনি কাস্টমাইজ করতে পারবেন। এই ধরনের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আপনি গুগল টিভি থেকে পাবেন। গুগল টিভির দুই নম্বর গুণটা হচ্ছে এটাতে আপনি আপনার বাসার যে মডার্ন ডিভাইসগুলো আছে সবগুলোকে হ্যান্ডেল করতে পারবেন। মনে করুন আপনি এসি ইউজ করছেন, আপনি সিসিটিভি ক্যামেরা ইউজ করছেন, আপনি আপনার দরজাতে ফিঙ্গারপ্রিন্ট ডোর ডোর আপনি ইউজ করছেন। তো সবগুলোর জন্য যদি আপনি আলাদা আলাদা অ্যাপ ইউজ করেন তাহলে আপনার মোবাইল কিন্তু স্লো হয়ে যাবে এবং এটা একটা বোরিং হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনি এক একটা ডিভাইসের জন্য এক একটা অ্যাপ ইউজ করছেন। কিন্তু গুগল টিভি ইউজ করলে আপনি গুগল টিভির একটা সফটওয়্যার দিয়ে আপনার এসি, আপনার সিসিটিভি ক্যামেরা, আপনার ডোর লক আনলক যে মডার্ন ডিভাইসগুলো আছে সবগুলো আপনি ইউজ করতে পারবেন গুগল টিভির মাধ্যমে। অর্থাৎ আপনি পৃথিবীর যে কোনোখানেই থাকুন না কেন ওখান থেকে আপনার এই সব মডার্ন ডিভাইসগুলো ইউজ করতে পারবেন। এছাড়াও গুগল টিভির আরো অনেক সুযোগ সুবিধা আছে যেগুলো আপনি অ্যান্ড্রয়েড টিভিতে পাবেন না। তাই আপনি যদি মডার্ন যুগে দুই হাজার চব্বিশে এসে অথবা দুই হাজার পঁচিশে এসে টিভি ইউজ করতে চান তাহলে অবশ্যই আপনাকে গুগল টিভি ইউজ করতে হবে। এবং গুগল টিভির পিকচার কোয়ালিটি এবং এর সফটওয়্যার ডেভেলপমেন্ট অনেক ভালো অ্যান্ড্রয়েড টিভির চেয়ে। তাই আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজটাকে লাইক করে রাখুন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও আপনি পেতেই থাকবেন। ধন্যবাদ।